আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে ইউরোপের সব হচ্ছে নবীনগর এবং হচ্ছে বাইশুতু কুমিল্লা, আমরা তো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের। এই যে আপনার পরিচয়টা বলবেন।
আমার পরিচয়, আমি হলো দীপ্ত রায়, নবীনগর থেকে আসছি।
আর মূলত সে হচ্ছে এখন বর্তমানে স্পেন আছে। তো আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম রোমানিয়াতে, এখন আছি স্পেনে।
স্পেনে। তো আমার সাথে আছে এই যে বিলাল ভাই, আমার ভিডিও দেখবে যারা চিনেন তো অবশ্যই চিনবেন তাকে। তো ওনার পরিচয় কি দেবো? ফ্রম ওমান মাস্কাট। বিলাল ভাই কিছু বলেন।
আমি আপনার সকল সাবস্ক্রাইবারদের জন্য শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফ থেকে। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, এবং হচ্ছে সাথে হচ্ছে আমার একটা নতুন ভাই, আমি নিজের না তার নাম জানি না আসলে কি জানি, সাখাওয়াত হোসেন।
শাখাওয়াত হোসেন।
তার বাসা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। সে হচ্ছে এখন আমাদের স্পেন প্রবাসী। তো ধরতে গেলে মোটামুটি আমরা নবীনগর কুমিল্লা সবাই আমরা আমরা ইয়ে করি।
জি জি।
তো আজকে একটা মলে আসলাম ঘোরার জন্য আমরা। তো ভাই ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো যারা হচ্ছে মিডল ইস্টে থাকেন বা বাংলাদেশে থাকেন, সবাই অনেকে চিন্তা করেন যে ভাই রিমন ভাই ভিডিও দেন না কেন, অনেকে ফোনও দেন, মেসেজ দেন যে রিমন ভাই বেশি বেশি ইউরোপে ভিডিও দেবেন, আমরা দেখলেও ভালো লাগে। তো আপনারা যে আপনাদের রিকোয়েস্ট আসলে ভিডিওগুলো দেওয়া। তো আজকে দেখেন হচ্ছে আমরা একটা সুন্দর একটা মলে আসলাম ঘোরার জন্য। তো আমার সাথে ভাই ব্রাদাররা আছে, তাদেরকে নিয়ে ভিডিও করলাম। যারা ভবিষ্যতে ইউরোপে আসবেন রিমন ভাইয়ের সাথে দেখা করবেন, আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ ভিডিও হবে, ইউটিউব ফেসবুকে আপলোড হবে ইনশাল্লাহ। তো দেখেন এই কি একটা সুন্দর একটা জায়গাতে আমরা আসলাম, আসলে বাস্তবে খুবই সুন্দর। এখন হচ্ছে আমাদের আসার সময়টা হচ্ছে বেশি হয়ে গেছে।
নাম কি?
প্লাজা দি রিউ মাদ্রিদ লেগাসপি মেট্রো স্টেশনের সাথেই, হ্যাঁ একটা হচ্ছে ফিল্ম সিটি রয়েছে। তো এটার পাশে হচ্ছে প্লাজা দি রিউ। এখানে রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন জুতা এবং বিভিন্ন কাপড় চোপড়ের যে ব্র্যান্ডগুলো পাওয়া যায় সবগুলোই মোটামুটি এখানে পাওয়া যায়। এখানে চেষ্টা করতেছি, দেখেন মোটামুটি বন্ধ হয়ে গেছে এগুলা। তো এই দেখেন খুবই সুন্দর। তো হ্যাঁ মানুষ পাবে এগুলো ভাই, বাজ বাজে কয়টা এখন? হ্যাঁ রাত্রের প্রায় এগারোটা হয়ে গেছে। তা তার জন্য আসলে মানুষ এখানে তাকে দেখতে পারতেছি না। তো এই যে মলাতে আমরা এখন আসছি, এটাতে যদি আপনি আসেন তো মনে করবেন যে বাংলাদেশের এয়ারপোর্ট চাইতে উন্নত। হ্যাঁ এই মলটা আসলে বাংলাদেশের যে এয়ারপোর্ট আছে এয়ারপোর্টের চাইতেও বেশি সুন্দর ফিল করতে পারবেন আপনারা যদি কখনো আসেন। তো যারা হচ্ছে মিডল ইস্টে থাকেন, দুবাই মল, ইমারত মল, তারপর হচ্ছে সিটি সেন্টার, এই আদলে আসলে এই মলটা বানানো হয়েছে। আমরা এখন রয়েছি থার্ড ফ্লোর, মেবি ফোর্থ ফ্লোরে। তো দোকানপাট বন্ধ হয়ে যাওয়ার কারণে আসলে আপনাদেরকে কিছু দেখাতে পারতেছি না। তো এই যে দেখেন, আচ্ছা বিলাল ভাই, এই যে প্লেসটা দেখছেন আপনারা, প্লেসটা আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের চাইতে কিছু কম আছে?
বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আরো অনেক উন্নত।
কি বলেন?
ইউরোপ টু ইউরোপ।
হ্যাঁ ঠিক আছে।
তো ভাই বুঝতে হবে।
তো সে আপনাদের সাথে যে বাংলাদেশের এয়ারপোর্টের মতো দেখতে আসলে তাদের মুখ থেকে শুনে নিতে পারবেন। তো আমরা আসলে সামনে যাচ্ছি, নিচে ফ্লোর অনেকগুলো আছে, কি আছে আসলে দেখাতে পারতেছি না কারণ বন্ধ হয়ে গেছে। তো এই দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে দোকানপাট, রেস্টুরেন্ট আছে, সব এখন বন্ধ হওয়ার পালা। তো যারা হচ্ছে আমার এই ভিডিওটা যে যে দেশ থেকে দেখতেছেন সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন, যেন ভবিষ্যতে আমি আপনাদেরকে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আপলোড দিতে পারি। প্লাস আপনার যারা এই নতুন দেখতেছেন তারা আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে, যেন আপনারা বন্ধু বান্ধবরা দেখতে পারে। তো আমার সাথে যারা আছে তারাও কিন্তু আমার এই যে অনলাইনে পরিচয়, তো যারা হচ্ছে আমার ফ্যান ফলো তারা আমার ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং হচ্ছে সবসময় চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য। আমি বিভিন্ন ইনফরমেশনমূলক দেখবেন এবং হচ্ছে অন্যকে দেখার জন্য উৎসাহ দিবেন। এই যে বাইরে দেখেন কত কষ্ট করে,
সবাই ফলো রাখবেন চ্যানেলে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে?
অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হবে।
আর আমার অনেকে দেখবেন যে এই যে কয়দিন আগে রাজধানী সাইদুল ভাই ছিল না, হ্যাঁ, রোমানিয়াতে ঘোরার জন্য সাইদুল ভাই আসছিল, একটা পার্কে গেছিলাম, ভিডিও দিয়েছিলাম, অনেকে দেখে নবীনগরের মানুষ দেখে চিনে বলছে, আরে ভাই আমি ওনাকে চিনি, নবীনগর বাজারে দেখছি, ওনার বাবা কাকার দোকান আছে, রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, বাস স্টেশনে, আমার বন্ধু আমি জানি কেমন, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, রোমানি থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরকম অনেকে হয়তো চিনবেন, সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।